এবং সর্বোচ্চ যার হাত থাকবে, আমাদের নেতা যারা থাকবে, ওনারা যেভাবে দিক নির্দেশনা দিবে, আমরা ইউনিট থেকে শুরু করে এই শরীফপাড়া বাসী সহ এবং ত্রিশ ওয়ার্ডের যারা আমরা কর্মী, ইনশাআল্লাহ আমরা সকলে মিলে আমরা এক হাতে হাত কাঁধে কাঁধ মিলে কাজ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ওয়াদা করতেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, জান মাল অর্থ সব কিছু দিয়ে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
এবং যেহেতু আমরা দুনিয়া থাকতে পারবো না, আমাদের বাবা দাদারা নাই, কেউ নাই, দেখেন আমরাও থাকবো না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন সূরা জুমারতে তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন যে পাহাড় পরিমাণ গুনাহ করলে আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবং চুয়ান্ন নম্বর আয়াতে গিয়ে আল্লাহ শর্ত দিয়েছেন, যখন আমরা জানবো শুনবো যে এটা আমার ঠিক না, অপরাধ, আমি ভুলে আছি, ওই সময় যদি আমি তওবা করি, আজ তওবা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা।
আমিন।
তো শর্ত দিয়েছে আল্লাহ দুইটা। একটা হলো কি যে আমাকে ওয়াদা করতে হবে যে আমি এই ধরনের গুনাহ আর করব না, আর যে এই যে অনুশোচনা, আফসোস যে আমি কি করলাম, যে ওয়াদা করতে হবে আল্লাহর কাছে যে আমি আর গুনাহ করবো না, সামনে ভালো কাজ করবো।
ঠিক।
তাহলে আল্লাহ বলছে যে আমি পিছনের সব গুনাহ মাফ করে দিব।
মাফ।
মাফ করে দেবো ওই জায়গাটা আবার নেক আমল দিয়ে পরিপূর্ণ করে দিবে।
সুবহানাল্লাহ।
তো আমরা এখন সুযোগ, আর আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে একদম ইম্পর্টেন্ট সময় এখন। এখন আমাদের সুযোগ, আমরা কাজ করার, সকলে মিলে আমরা কাজ করব।
ইনশাআল্লাহ।
আমি আমার বুঝে আমি যা বুঝেছি এবং যা শিখেছি, যা দেখেছি, সত্যি কথা কিছুক্ষণ আগে আমাদের স্যার বলে গেছেন যে আমরা ওই কি বলে এটাকে নৌকা দেখছি, গান দেখছি, নাটক দেখছি, এখন দাড়ি পাল্লা দেখা বাকি আছে। আল্লাহ ওয়াদা করছেন কোরআন দিয়ে দেশ চললে আল্লাহ রাসূল দশ বছর কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছেন এবং হযরত ওমর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন।
ইনশাআল্লাহ। ঠিক।
আমার বিশ্বাস কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, আমি যদি বায়তুল মোকাররম গোল্ডেন দোকান আমি চালাই পরিচালনা করি, আমার দোকান যদি আমি খোলা রেখা বাসায় আসি শরীফপাড়া খাওয়া দাওয়া করে যদি তারপরে আমি বাইতুল মোকাররম আমার দোকানে যাই, আমার মনে হয় যে আমার দোকান ওই ওই থাকবে, চুরি হবে না।
ঠিক। ইনশাআল্লাহ।
আটত্রিশ নম্বর আয়াত তখন বলবৎ চালু থাকবে যে চুরি করলে হাত কাটা যাবে।
ঠিক।
হযরত ওমর যখন শাসক ছিল ওই সময় দুর্ভিক্ষ ছিল একটা সময়, দেখছে যে যদি এখন চুরি করে ধরা পড়ে, দেখবে সে কি পেটের দায়ে চুরি করছে না চোখের খিদা না পেটের খিদা। যদি সে পেটের খিদা তাহলে তার হাত কাটা যাবে না। ইসলাম কত সুন্দর দেখেন, চুরি করেছে কিন্তু কি সে পেটে।
হ্যাঁ।
তাই আসলে সূরা মাইদা আটত্রিশ নম্বর আয়াত যখন চালু হয়ে যাবে, আইন যখন আপনার বলবৎ থাকবে, তখন আইন প্রয়োগ হবে এবং কার্যক্ষেত্রে গিয়া আইনের সে চুরি করছে তার হাত কাটা যাবে, তখন দেখবেন আর চুরি করবে না।
ঠিক।
সে যাই হোক, যদি রাষ্ট্রপ্রধানের সন্তানও হয় তার জন্য যে আইন, আর নর্মাল একজন যে আপনার সমাজের একটা ছোট ব্যক্তি তার জন্য একই আইন, আইন তো সবার জন্য একই আইন।
ঠিক।
আমি বলতে চাচ্ছি আমরা সবাই মিলে যদি ইনশাল্লাহ একসাথে হাত হাত মিলে কাঁধে কাঁধ মিলে যদি আমরা নামি কাজ করি, ইনশাল্লাহ আমার বিশ্বাস আগামীতে ইনশাল্লাহ আমরা ভালো করবো এবং ইসলামকে আমরা ইনশাল্লাহ আগামীতে নিয়ে আসতে পারি।
ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হলে আমরা সকলে নিরাপদ থাকবো।
ইনশাআল্লাহ।
কিছুদিন আগে পত্রিকায় দেখলাম যে হিজবুল্লাহ বলতেছে তাদের যে মন্দির, এই আলেমরা, ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা পাহারা দিচ্ছে তাদের।
ঠিক।
তারা বলতেছে যে আগে আমাদেরকে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছিল, ভুল বোঝানো হয়েছিল যে জামাত ক্ষমতা আসলে জঙ্গি বা তারা তারা আসলে আমরা নিরাপদ থাকবো না। এখন দেখতেছি যে জামাতের কাছে আমরা নিরাপদ, আলেমদের কাছে আমরা নিরাপদ।
ঠিক। ঠিক।
অবশ্যই ইনশাল্লাহ আমরা আমাদের এই ভুলটা কেটে গেছে। সামনে ইনশাল্লাহ আরো আমাদের যারা আছেন মুরব্বী এবং আরিফ স্যার, উনি সুন্দরভাবে বলবে, আমি তো বলতে পারছি না। যাই হোক, আপনারা স্যার বলবেন। এবং আজকে অনুষ্ঠানে যারা আসছেন আমি অত্যন্ত খুশি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং অত্র মসজিদ মাদ্রাসা আমাদের কমিটি আছে, কমিটির পক্ষ থেকে অন্তর অন্তর থেকে জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামীতে ধরনের অনুষ্ঠান করার যদি সুযোগ দেন ইনশাল্লাহ আমরা আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো ভালো আরো সুন্দর হয় এই অনুষ্ঠান করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি।